আমরণ অনশন নয়, দাবি আদায়ের পথ আন্দোলনেই। এই বার্তাই দিলেন তমলুকের বিজেপি সাংসদ ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার সকাল থেকে এসএসসি দপ্তরের সামনে অনশনে বসেছেন চাকরিচ্যুত শিক্ষকরা। সন্ধ্যা নামতেই আরও দুই শিক্ষক যোগ দেন এই অনশনে। রাতের শহরে শুরু হয় ঝড় বৃষ্টি, কিন্তু আন্দোলনকারীরা অনড়। সেই সময়ে তাদের পাশে গিয়ে দাঁড়ান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর আগে বুধবার কসবায় ডিআই অফিসের সামনে বিক্ষোভের নামে চাকরিচ্যুত শিক্ষকরা। উত্তেজনা চরমে পৌঁছয়। পুলিশ ব্যারিকেড টপকে বিক্ষোভকারীদের আটকাতে লাঠিচার্জ করে। উঠে আসে লাথি ও ঘুষির অভিযোগও। দুদিন ধরে বিক্ষোভ চলছে এসএসসি ভবনের সামনেও। বৃহস্পতিবার সেখানে উপস্থিত হন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়, অভিনেতা রুদ্রনীল ঘোষ ও সাংসদ অভিজিৎ। রাতে ফের অনশনকারীদের পাশে দাঁড়াতে পৌঁছন তিনি। সাফ জানিয়ে দেন, আমরণ অনশন নয়, কিন্তু প্রতিবাদ চলবে, দাবি আদায়ের রাস্তা আন্দোলনেই। গত 8ই এপ্রিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরিচ্যুতদের নিয়ে এসএসসি দপ্তরে গিয়েছিলেন। যদিও সেদিন দেখা মেলেনি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। বুধবার ফের চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেন তিনি। তবে শিক্ষা ভবনে অর্থাৎ বিকাশ ভবনে তার যাওয়ার কথা থাকলেও শেষমেশ যাননি। কারণ হিসেবে জানান, চাকরিচ্যুতদের উপর লাঠিচার্জের প্রতিবাদে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করবেন না তিনি। এই বিষয়ে শিক্ষামন্ত্রীর কটাক্ষ, এসএসসি ভবন আর বিকাশ ভবন দুটোই সরকারি অফিস, তাহলে এসএসসি ভবনে গেলেন কিভাবে? বিজেপি সাংসদের দাবি, শুক্রবারের মধ্যে ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করে প্রকাশ করতে হবে যোগ্য ও অযোগ্য প্রার্থীদের তালিকা। এই দাবিতেই চলছে অনশন, সঙ্গে রয়েছে পুলিশের লাঠিচার্জেরও প্রতিবাদ। আমরণ অনশন নয়, দাবি আদায়ের পথ আন্দোলনেই। এই বার্তাই দিলেন তমলুকের বিজেপি সাংসদ ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার সকাল থেকে এসএসসি দপ্তরের সামনে অনশনে বসেছেন চাকরিচ্যুত শিক্ষকরা। সন্ধ্যা নামতেই আরও দুই শিক্ষক যোগ দেন এই অনশনে। রাতের শহরে শুরু হয় ঝড় বৃষ্টি, কিন্তু আন্দোলনকারীরা অনড়। সেই সময়ে তাদের পাশে গিয়ে দাঁড়ান abhijit gangopadhyay। এর আগে বুধবার কসবায় ডিআই অফিসের সামনে বিক্ষোভের নামে চাকরিচ্যুত শিক্ষকরা। উত্তেজনা চরমে পৌঁছয়। পুলিশ ব্যারিকেড টপকে বিক্ষোভকারীদের আটকাতে লাঠিচার্জ করে। উঠে আসে লাথি ও ঘুষির অভিযোগও। দুদিন ধরে বিক্ষোভ চলছে এসএসসি ভবনের সামনেও। বৃহস্পতিবার সেখানে উপস্থিত হন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়, অভিনেতা রুদ্রনীল ঘোষ ও সাংসদ অভিজিৎ। রাতে ফের অনশনকারীদের পাশে দাঁড়াতে পৌঁছন তিনি। সাফ জানিয়ে দেন, আমরণ অনশন নয়, কিন্তু প্রতিবাদ চলবে, দাবি আদায়ের রাস্তা আন্দোলনেই। গত 8ই এপ্রিল অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরিচ্যুতদের নিয়ে এসএসসি দপ্তরে গিয়েছিলেন। যদিও সেদিন দেখা মেলেনি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। বুধবার ফের চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেন তিনি।
তবে শিক্ষা ভবনে অর্থাৎ বিকাশ ভবনে তার যাওয়ার কথা থাকলেও শেষমেশ যাননি। কারণ হিসেবে জানান, চাকরিচ্যুতদের উপর লাঠিচার্জের প্রতিবাদে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করবেন না তিনি। এই বিষয়ে শিক্ষামন্ত্রীর কটাক্ষ, এসএসসি ভবন আর বিকাশ ভবন দুটোই সরকারি অফিস, তাহলে এসএসসি ভবনে গেলেন কিভাবে? বিজেপি সাংসদের দাবি, শুক্রবারের মধ্যে ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করে প্রকাশ করতে হবে যোগ্য ও অযোগ্য প্রার্থীদের তালিকা। এই দাবিতেই চলছে অনশন, সঙ্গে রয়েছে পুলিশের লাঠিচার্জেরও প্রতিবাদ।